ওনারা দুইটা প্রোডাক্ট দিচ্ছিল আমাকে, ওই দুটো প্রোডাক্ট ব্যবহার করে আমি মাছ চাষ শুরু করলাম। তারপর কি বলবো, মনে করেন কিছুদিনের মধ্যে আমি এর সুফল পেতে শুরু করলাম। হ্যাঁ, আমার মাছও মনে করেন যে অল্প দিনের মধ্যে বড় হচ্ছে।
আচ্ছা,
আর কোনো পুকুরে আসলে একবারে পানি টল টল, দেখেন কত সুন্দর টল টল করতেছে।
সুপ্রিয় মৎস্য খামারি ভাইরা, আপনারা জানেন যে আমরা মৎস্য খামারিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তারই প্রেক্ষাপটে আজকে আমরা এসেছি কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার কৃষ্ণদার বাড়িতে। তো আজকে আমরা কৃষ্ণদার কথা শুনবো। তো কৃষ্ণদা কেমন আছেন?
ঈশ্বরের কৃপায় ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রয়েছি, আর বিশেষ করে আপনাকে দেখে ভালো লাগছে।
ধন্যবাদ।
তো কৃষ্ণদা, এই এলাকায় যখন এসেছি শুনলাম যে আপনি স্বর্ণ ব্যবসায়ী ছিলেন এবং সেখানে কিন্তু বাজারেও যখন শুনেছি আপনি ভালো ওইখানে সফল ছিলেন।
জি।
তো তারপরে এই মৎস্য খামারে কিভাবে আসলেন?
হুম হুম আসলে আমি যখন স্বর্ণ ব্যবসায়ী ছিলাম তখন মানে চিন্তা করলাম যে আমার ব্যবসার পাশাপাশি আমি যদি একটা প্রজেক্ট করি, একটা মৎস্য খামার করি, তাহলে আপনার আমাদের এই যে ইনকামটা বাড়ানো যায় এইভাবে। তো এই ক্ষেত্রে আমি একটা মৎস্য খামার দেওয়ার পরিকল্পনা করেছিলাম আর কি তখন। কিন্তু তখন আপনাকে যদি আমি গল্পটা বলি তাহলে বুঝতে পারবেন, তখন আমার এই চিন্তা ভাবনাটি ভুল ছিল। খামার ইনভেস্ট করার পর এই কিছুদিন পর পর দেখি যে আমার মানে পুকুরের অবস্থা খুবই খারাপ, মাছ ভেসে উঠছে, মাছ এই ওজন পাওয়া যাচ্ছে না, বড় হচ্ছে না, ছোটো ছোটো মাছ অনেকদিন যাওয়ার পরও। পরে এইভাবে আস্তে আস্তে মনে করেন যে প্রতি বছর কিংবা লস লস লসে মনে করেন যে আমার এই তখন এরকম একটা অবস্থা ছিল। যখন সব কিছুতে লস, তখন আমি একবার দিশেহারা হয়ে গিয়েছিলাম যে এত লস এত লস, শেষ পর্যন্ত আমার ব্যবসার মধ্যে ধস নেমে গেল। যে ব্যবসা থেকে টাকা এনে আমি যখন প্রজেক্টের মধ্যে ইনভেস্ট করি তখন আস্তে আস্তে লসে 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 মনে করেন যে ব্যবসার অবস্থা খারাপ। তারপর এই মাছের কিছু খাবার টাবার যোগাইতে গিয়ে তারপরে মনে করেন যে আমি তখন ঋণগ্রস্ত হয়ে পড়ি, বিভিন্ন বিভিন্ন লোকের কাছে ঋণ টিন নিয়ে তারপরে কাজ করে এক পর্যায়ে দেখা যায় যে না, কোনোভাবে আর হচ্ছে না, মানে প্রজেক্টের অবস্থা আরও খারাপ হচ্ছে।
আচ্ছা,
তো এইখানে তখন চিন্তা মানে তখন একবারে মানে আপসেট হয়ে গেছিলাম যে এখন আর কি করব। তখন চিন্তা করলাম যে না, <clears throat> এখন আর এই প্রজেক্টটা বাদ দিয়ে আমার দোকানটাও মনে করেন যে বিক্রি করে দিয়েছি তখন বিক্রি করে দিয়ে তারপরে চিন্তা করলাম যে না, এখন একটু বাইরেই চলে যাবে। আর সকাল হইলে আপনার এই যে পাওনাদার কিছু ঋণ টিন নিয়ে আসছে যে,
মানে এমন একটা অবস্থা আপনি ফেরারি হয়ে গেছেন, মানে পথের ফকির বলতে যা বোঝায়।
হ্যাঁ, পথের ফকির হয়ে গেছি।
হ্যাঁ,
তার যখন পাওনাদাররা জানছে তখন আরো বেশি ডিস্টার্ব করে, প্রতিদিন এসে বসে থাকে যে টাকা, আর টাকা যখন তারা পাবে তো তাদেরকে টাকা দিতেই হবে। তখন একবার আপসেট হয়ে গেল, আপনার বৌদিকে নিয়েও চিন্তা ভাবনা করলাম এখন আর বাড়িতে থাকা যাবে না, আমরা চলে যাব।
তো চলে যাওয়ার আগের দিন রাত্রে ইউটিউব দেখতে দেখতে এক সময় একটা কন্টেন্ট দেখে মনে করেন আমার চোখ আটকে গেল। তখন ওইখানে একটা ফোন নাম্বার ছিল, ওই ফোন নাম্বারে কল দিলাম। তারপরে ওনারাও বললো যে আপনি যে এই, আমি বললাম যে আমার যে অবস্থাটা, যে আমি এইভাবে শুরু করছিলাম, এইভাবে শুরু করার পরে এই অবস্থা। তখন তারা আবার বুদ্ধি দিল, বুদ্ধি দেওয়ার পরে যে আপনার বৌদির সাথে কথাবার্তা বললাম, তখন বৌদি বলতেছে যে রিস্ক তো বহুত গেছে, বাড়িতে যাওয়ারই অবস্থা, তো বাতি নিববার আগে একটা ফুট করে না, তো লাস্ট একটা চেষ্টা করে দেখি।
আচ্ছা
তো বৌদিও বললো যে, আপনার বৌদি বললো যে আচ্ছা আমার যা আছে একটু স্বর্ণ টর্ণ তো আছে, বলতেছে যে এইগুলি নিয়ে আবার নতুন করে একটা শুরু করে দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, দরকার হলে আর 2 মাস পরে যাই, শেষ চেষ্টা একটু করি। ওনারা দুইটা প্রোডাক্ট দিচ্ছিল আমাকে, ওই দুটো প্রোডাক্ট ব্যবহার করে আমি মাছ চাষ শুরু করলাম। তারপর কি বলবো, মনে করেন কিছুদিনের মধ্যে আমি এর সুফল পেতে শুরু করলাম। হ্যাঁ, আমার মাছও মনে করেন যে অল্প দিনের মধ্যে বড় হচ্ছে।
আচ্ছা,
আর কোনো পুকুরে আসলে একবারে পানি টল টল, দেখেন কত সুন্দর টল টল করতেছে। আর কি এইভাবে মনে করেন যে একটা ভালো একটা অবস্থানে আমরা চলে গেছি। এখন তো দেখতেই পারতেছেন, সবার মুখে তো শুনতেই পারছেন আসার সময়।
ইদানিং দেখলাম যে আপনার স্বর্ণের দোকানটা আরো বড় হয়েছে।
না, আমি তো মনে করেন যে যখন আমি এই কাজ সফল হয়েছে তখন তো মনে করেন যে আমার কাছে দোকান নিয়েছিল তার কাছে আরো কয় টাকা বেশি দিয়ে বলছে যে দোকান আমার দোকান লাগবে, তোমার তো টাকা লাগবে, তুমি টাকা কয় টাকা বেশি দিয়ে তুমি আমার দোকানটা দিয়ে।
আমি যখন আসলাম,
তখন দোকান দিলাম, আমার ব্যবসা আবার শুরু করলাম। আর ওই জায়গায় তো মনে করেন যে এখন দেখতে পারতেছেন আমার <clears throat> প্রজেক্টটা, হ্যাঁ হ্যাঁ প্রজেক্ট অনেক হয়েছে,
এখন তো আপনার অনেক প্রজেক্ট হয়েছে, মানে আপনি সফলতার একবারে চূড়ান্ত পর্যায়ে রয়েছেন এখন মনে হচ্ছে।
হ্যাঁ বলতে পারেন।
আচ্ছা, এই যে আপনি যে দুটি প্রোডাক্ট ব্যবহার করে আপনি সফল হয়েছেন, সেই দুটি প্রোডাক্টের নাম কি?
প্রোডাক্টের নাম ওয়াটার প্লাংটন আর ডাবল গ্রোথ।
মানে এই দুটি প্রোডাক্ট ব্যবহার করে শীত গ্রীষ্ম এবং হচ্ছে মাছ মরেও না পচেও না এবং পানিও ঠিক থাকে, তাই তো?
হুম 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 ঠিক থাকে, ঠিক থাকে।
আপনি এটি কি পরিমাণ ব্যবহার করছেন?
আমি ব্যবহার করছি আপনার প্রতি শতাংশ জমিতে 100 গ্রাম পরিমাণ, দুইটাই প্রতি শতাংশ জমিতে 100 গ্রাম পরিমাণ ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা,
এবং দুইটা 3 দিন অন্তর অন্তর দিতে হয়। প্রথমটা দেওয়ার পরে 3 দিন পরে পরবর্তীটা দিতে হয়।
তাহলে আপনি এরপরে কি কি মাছ চাষ করছেন?
আমি মূলত কার্প জাতীয় মাছগুলি চাষ করি বেশি। আর তাছাড়া ওই যে ওই পারে দেখতেছেন না একটা পুকুর আছে, ওটাতে আমি কিছুটা পাঙ্গাস চাষ করি। তাই
খাবার কেমন লাগে?
খাবার তো কেমন লাগে বলতে আগে যে পরিমাণ খাবার লাগতো এখন অর্ধেকের চেয়ে কম লাগে।
ওরে বাবা, তাহলে তো বিশাল ব্যাপার স্যাপার, সফলতা তো আসবেই। আর মাছের বৃদ্ধিটা কেমন হচ্ছে?
মাছের বৃদ্ধি তো আপনার মাসে, প্রতি মাসে মনে করেন 600-700 গ্রাম একটা মাছ বড় হচ্ছে, এরকম হচ্ছে।
অসম্ভব ব্যাপার স্যাপার, অসম্ভব ব্যাপার স্যাপার।
অসম্ভব ব্যাপার স্যাপার, অসম্ভব ব্যাপার স্যাপার।
আপনার
যেমন এই দেখ, আমারও কিন্তু একটা অসম্ভব ব্যাপার স্যাপারই হয়ে গেছে এখন দেখতে দেখতে।
মানে আপনি যেখানে পথের ফকির ছিলেন, এখন স্বর্ণের ব্যবসা রয়েছে, বৌদির অলংকারও বেড়েছে এবং মাছের বৃদ্ধিও ঠিক মতো হচ্ছে এবং মাছ ব্যবসা করে সেই সফলতা আপনি পাচ্ছেন।
হ্যাঁ, জি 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 জি, হুম হুম,
তো দাদা, আমরা কি ওই প্রোডাক্ট দুটি দেখতে পারি?
অবশ্যই দেখতে পারেন। জয়ন্ত, বড় একটা নিয়ে আসো তো।
ও, এটা হচ্ছে ওয়াটার প্লাংটন আর এটা ডাবল গ্রোথ।
হ্যাঁ হ্যাঁ, আর এটা ডাবল গ্রোথ।
বাহ, তার মানে সফলতার গল্প আপনি লিখেছেন ওয়াটার প্লাংটন এবং ডাবল গ্রোথ দিয়ে।
সফলতার গল্প এই দুটোর মধ্যে নিহিত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা, আপনি আরও সফল হবেন। আর অবশ্যই বৌদির কিন্তু অলংকার আরও বাড়িয়ে দিতে হবে, যে রিস্কটা রেখেছিল।
আচ্ছা, বৌদির অলঙ্কার বাড়িয়ে দিতে হবে ঠিক আছে, কিন্তু দাদার কি কিছু দরকার হবে না?
হ্যাঁ, দাদা তো অবশ্যই সফল হচ্ছে আপনার।
দুজনকে বাড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
আর আপনি আসছেন, খুব খুশি হয়েছে আমাদের এই প্রজেক্টগুলি দেখলেন এবং আমাদের এলাকার সবার সাথে কথা বলেন দেখলেন। আমাদের এই জায়গায় কিন্তু আজকে খেয়ে যাবেন। হ্যাঁ,
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই দাদা, খেয়ে যাবো। ভালো থাকবেন।
আচ্ছা, অবশ্যই আপনি ভালো থাকবেন।
প্রিয় মৎস্য খামারি ভাইয়ারা, কি শুনলেন, কি বুঝলেন? এই যে অবাক করার মতো তথ্য, যিনি পথের ফকির হয়ে গিয়েছিল আজকে তিনি তার নাম সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। তো এই যে সফল গল্প, কৃষ্ণদার গল্প আপনাদের শোনালাম, এরকম সফল গল্প আমরা শোনানোর চেষ্টা করি, মৎস্য খামারিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আর তারই ধারাবাহিকতা আজকে আমরা শুনিয়েছিলাম কৃষ্ণদার কথা। কৃষ্ণদার সফল হওয়ার গল্প আপনারা শুনে অবশ্যই আপনারা উদ্বুদ্ধ হবেন। আমিষের চাহিদা বাংলাদেশে পূরণ হবে এবং বিল জিল যে কমে গেছে সেই যে ঘাটতি সেটাও পূরণ হয়ে যাবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।